আসসালামু আলাইকুম। চান্দু আজকে আমাদেরকে লাচ্ছি বানিয়ে খাওয়াবে। কি চান্দু, লাচ্ছি বানিয়ে খিলাবা?
হ্যাঁ, আজকে আমি এই গরমের মধ্যে অনেক মজাদার একটা লাচ্ছি বানাবো।
হ্যাঁ, আচ্ছা বানাও দেখি কেমন লাচ্ছি বানাইতে পারো।
প্রথমে দইটা দিয়ে দিই,
এটা কি টক দই না মিষ্টি দই?
টক দই।
টক দই। আচ্ছা আচ্ছা, চান্দু টক দইটা ঢেলে দিল। তারপর কি দেবা?
এখন এখানটা আছে চিনি আর দুধ। প্রথমে আমি হুম প্রথমে আমি চিনিটা দিয়ে দিই।
চিনি আর দুধ। আচ্ছা দাও।
চিনি দেওয়া শেষ, এখন দুধটাও দিয়ে দেব।
আচ্ছা দাও।
এখন দুধ আর চিনি দেওয়া শেষ, এখন আমি ঠান্ডা পানি দিব। এখন আমি পানিটা দিয়ে দিই। পানি দেওয়া শেষ, এখন আমি ঢাকনা লাগিয়ে নেব। ঢাকনা লাগানো শেষ, এখন আমি ব্লেন্ডার করব।
আজকের আবহাওয়াটা অনেক সুন্দর, অনেক বাতাস। ও ওরে, এখন একটু চান্দু খুলে দেখবে যে সব কিছু ক্লিয়ার হইল নাকি। কি চান্দু, কারণ দইটা বরফ ধরে গেছিল, গলছে কি দইটা?
হুম
না এখনো গলে নেই।
না, আর একটু
আর একটু ব্লেন্ডার করো, যেহেতু গলে নেই।
হুম আর একটু
আর এখানে চান্দুর মেজো ভাই চুপ চুপ করে দেখতেছে।
বরফটা একটু।
কালটু কালটু দাঁত ঘষে রেডি হয়েছে খাওয়ার জন্যে, চান্দুর লাচ্ছি খাওয়ার জন্যে।
ওয়ান টু থ্রি।
এই যে কালটু এখানে দাঁত ধার দিয়ে বসিয়েছে লাচ্ছি খাওয়ার জন্যে।
মামা, একটা জিনিস দেখবা?
কি চান্দু কি লাচ্ছি হয়ে গেছে নাকি?
এখন আমরা চেক করি।
আচ্ছা দেখি কি অবস্থা, কেমন লাচ্ছি বানালা তুমি? ওয়াও, লাচ্ছি তো রেডি।
হুম,
এখন খেয়ে টেস্ট করা যাক, কি বলো?
হ্যাঁ, এখন লাচ্ছি হয়ে গেছে, এখন ঢালি।
চান্দুর লাচ্ছি লাচ্ছি হয়ে গেছে না চান্দু?
হুম,
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখন টেস্ট করব। বিসমিল্লাহ। অনেক মজা,
আর একটু খাওয়া দেখো, ভালো করে খাও আগে,
আহ
ঠিক আছে?
অনেক টেস্টি।
হুম।